আজকের দর্শক গরু দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে, মানে কালেকশনে সেরা, দামেও আপনি বর্তায় থাকবে, কালেকশনেও সেরা থাকবে।
কালেকশন আজকে সেরা হবে।
আজকে লট দর্শক যদি নেয়, যে কোনো দর্শক নিলেই আপনি ব্যবসা করতে পারবেন, ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, ব্যবসা করতে পারবে।
এই গরুগুলো অ্যাভারেজ আপনার সর্বনিম্ন অ্যাভারেজ 9টা করে অ্যাভারেজ করেও যদি ধরি তাও 4.5 মনের উপরে মাংস আছে ভাই।
হ্যাঁ, 4.5 মনের উপরে মাংসই আছে।
4.5 মণ ধরে আমার কাছ থেকে বুঝে নিবে।
আচ্ছা আরিফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ সর্বোচ্চ ব্যস্ত সময় পার করতেছি।
হ্যাঁ,
প্রতিদিন মানে গরু ঢুকতেছে, বের হচ্ছে, প্রতিদিনই কিনতেছি, বিক্রিও করতেছি।
প্রতিদিনই কেনা বেচা হচ্ছে। আচ্ছা, আমরাও শেষ সময় অপেক্ষা করছি।
জি জি,
কেউ চাইলে যারা কুরবানির জন্য একসঙ্গে 4-5টা করে নিতে চায় তারা চাইলে ফার্মে আসতে পারে।
যার যে কয় পিস ইচ্ছা, 1 piece, 2 piece, 3 piece, 5 piece, 10 piece, 50 piece, 60 piece আমার কাছে গরু আছে।
হ্যাঁ হ্যাঁ,
শুধু এসে খামারে দেখে শুনে দরদাম করে সাইড বাই সাইড নিয়ে নেবে, সমস্যা নেই।
মিডিয়াম বাজেটের। আচ্ছা, আর এখন কুরবানি গরু বুকিং দিলে এই পর্যন্ত রাখার ব্যবস্থা আছে।
এখন বুকিং দিলে রাখা যাবে, সমস্যা নেই, যেহেতু আর কয়েকটা দিনই বাকি আছে।
হ্যাঁ, তো এখন আপনারা এই কম্প্রোমাইজ করবেন।
জি ভাই,
তো চলেন কথা না বাড়াই, যে গরুগুলো আজকে কালেকশন করছেন দর্শকদের দেখাই।
আজকের দর্শক গরু দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে, মানে কালেকশনে সেরা, দামেও আপনি বর্তায় থাকবে, কালেকশনেও সেরা থাকবে।
কালেকশন আজকে সেরা হবে।
আজকে লট দর্শক যদি নেয়, যে কোনো দর্শক নিলেই আপনি ব্যবসা করতে পারবেন, ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, ব্যবসা করতে পারবে। তো চলেন কথা না বাড়াই, গরু দেখি আর গরু সম্পর্কে জানি। আরিফ ভাই, প্রথম লটের শুরুতেই যে গরুটা নিয়ে আসছেন, মাশাআল্লাহ চোট শিঙে চমৎকার দেখতে একটা গরু। কি জাত মানের গরু এটা?
100% আপনার এটা দেশাল গরু, একদম পিওর দেশাল, লাল টকটকে কালারের এবং চোট শিং এবং পুরা বডি এটা দেখার মতো একটা গরু।
পিওর ব্রিডের একটা দেশাল। হ্যাঁ,
কোরবানির যে একটা মানে জোশ, কোরবানির যে একটা সার, এটা দেখলেই বোঝা যাবে যে আসলে কোরবানির, একদম কোরবানি উপযুক্ত গরু।
দেখলেই বোঝা যায়। হ্যাঁ, একদম কোরবানি উপযুক্ত একটা ষাঁড়। আজকের প্রোগ্রামের প্রথম গরু, এখানে গরু আছে 9টা।
9টা গরু আছে ভাই।
প্যাকেজ আকারে কেমন দাম রাখছেন?
9টা গরুর দাম রাখছি আপনার 1,22,000 টাকা পার পিস।
1,22,000। মাংস কেমন আছে গরুগুলার?
এই গরুগুলোর সর্বনিম্ন অ্যাভারেজ 9টা করে অ্যাভারেজ করেও যদি ধরি তাও 4.5 মনের উপরে মাংস আছে ভাই।
হ্যাঁ, 4.5 মনের উপরে মাংসই আছে।
4.5 মণ ধরে আমার কাছ থেকে বুঝে নিবে।
আচ্ছা, দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও তো চমৎকার গেটআপের একটা গরু।
এটাও আপনার দেশাল গরুই, একটু ক্রস করা আছে।
আচ্ছা,
গরুটা আপনার লম্বা চড়া, মাংস টাংস সব মিলে আপনার যদি আপনার সিঙ্গেলই ধরি আপনার, তারপরও আপনার 5 মনের কাছে মাংস আছে ভাই।
হ্যাঁ, 5 মনের কাছাকাছি মাংসই আছে।
জি ভাই,
আজকের প্রোগ্রামের 9টার প্যাকেজের দ্বিতীয় নাম্বার।
জি জি,
টোটাল 2টা প্যাকেজ থাকবে। প্রথম প্যাকেজের দাম এভারেজ 4.5 মণ মাংস একদম কেটে বুঝে নিবে।
1,22,000 টাকা এভারেজ, 4.5 মণ মাংস আছে ভাই।
আচ্ছা, 3 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও তো একদম নাভি কম্বলে অনেক ঝোলানো, শিং চোটেও ভালো।
এটাও আপনার শাহিওয়াল সামের একটা গরু, মিক্স করা আছে আপনার শিং চোট এবং গরুটা অনেক উঁচা।
শাহিওয়াল দেশাল মিক্সড। আচ্ছা,
এটাও আপনার পাক্কার 5 মণ মাংস আছে ভাই,
পাঁচ পাকার 5 মণ মাংসই আছে।
একদম 5 মণ মাংসের বডিতেই আছে।
আচ্ছা, আর প্রাপ্তবয়স্ক দাতাল গরু সবগুলাই।
জি ভাই,
আচ্ছা, এটা সিরিয়ালের 3 ছিল প্রথম লটের।
জি জি।
4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা কালো শিং চোটে এখনই বাঁকা।
এইটা আপনার আনকমন একটা রিয়ার গরু, আপনার নেপালি গির গরু, দুই দাঁতের একটা গরু।
আচ্ছা, গির গরু চলে আসছে এখন।
গরুটা আমি পালছিলাম, আমি নিয়ে নিছি।
আচ্ছা, তো এটা হচ্ছে 9টার লটের 4 নাম্বার গরু।
জি জি।
এভারেজ মাংস 4.5 মণ, দাম রাখছেন প্যাকেজ আকারে, একটু আলোচনা করে নেওয়া যাবে।
1,22,000 টাকা পার পিস, সামান্য কিছু কম বেশি করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই পাশে 5 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার কালো পাহাড়।
এটাও আপনার অরিজিনাল দেশাল গরু, গরুটা আপনার লম্বা চড়া মাংসওয়ালা গরু। এসব
আচ্ছা, এইসব গরু কোরবানিতে কেমন টাকায় বেচে কেনা হবে?
এগুলো আপনার 1.5 লাখের আশেপাশে বিক্রি হবে ভাই।
1.5 লাখের আশেপাশে বিক্রি হবে।
জি, 1,22,000 টাকা পার পিস।
দাম রাখছেন এভারেজ। এই পাশে 6 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও একদম লাল টকটকে কালার,
এটা আপনার লাল টকটকে সুন্দর গেটআপের একটা গরু।
সুন্দর গেটআপের একটা গরু।
জি
টোটাল গরু আছে এই প্যাকেজে 9টা, আরো একটা প্যাকেজ আছে, 2টা প্যাকেজ টোটাল।
জি ভাই, 1,22,000 টাকা পার পিস।
প্রথম প্যাকেজের দাম 1,22,000 টাকা পার পিস।
জি জি।
এই প্যাকেজের 7 নম্বরে যেটা নিয়ে আসছেন একদম পিটা টাইট বডির একটা গরু,
এগুলো গরু ভাই আসলে ছবির মতোই গরু, দর্শক দেখলেই বুঝবে যে আসলে কি জিনিস আল্লাহ সৃষ্টি করছে, একদম নিখুঁত একটা গরু।
গরু না অন্য কিছু, নিখুঁত গরু। দাম এটা হচ্ছে অ্যাভারেজ।
1,22,000।
যেটা নিয়ে আসছেন এটা একদম লাল টকটকে খানদানি গেটআপের একটা গরু।
প্রত্যেকটা গরুই সুন্দর। আসলে গরু নিজের যদি পছন্দ না হয় দর্শকের কিন্তু পছন্দ হবে না।
হ্যাঁ,
যে জিনিস পছন্দ হয় সে জিনিস 5-10 হাজার টাকা বাড়ায় বেচা যায়।
বাড়ায় বেচে কেনা করা যায়।
জি ভাই,
এটা সিরিয়ালের 8, দাম রাখছেন এভারেজ।
1,22,000 টাকা পার পিস, 100% পর্তায় আছে, গরুগুলো সুন্দর আছে।
দাম কিন্তু ব্যাপক পর্তায় আজকে। এই পাশে 9 নাম্বার যেটা নিয়ে আসছেন ইয়া বড় বড় শিং,
এগুলো আনকমন কালারের গরু। গরুটা আপনার শিং চোট এবং মানে পুরো একটা যে বডির যে একটা ভাব বা একটা শেপ, এটা দেখলেই একজন দর্শক সোমারে নিয়ে নেবে এই গরুগুলা।
হ্যাঁ দেখলেই বুঝতে পারবে। এই 9টা গরু এভারেজ দাম রাখছেন।
1,22,000 টাকা পার পিস ভাই।
চলেন এই পাশে আরো একটা প্যাকেজ নিয়ে আসছেন। এই প্যাকেজে গরু আছে কত পিস?
এখানে গরু আছে আতিক ভাই 7 পিস।
7 পিসের একটা প্যাকেজ।
জি,
শুরুতেই যেটা নিয়ে আসছেন একদম চোটের মাস্টার।
এগুলো আপনার অরিজিনাল পিওর দেশাল গরু। এগুলো আপনার শিং চোট এবং খুব ভারী টাইপের গরু,
কোরবানিতে যারা দেশি গরুর স্বাদ নিতে চায় চাইলে এগুলো নিতে পারবে।
অরিজিনাল দেশি গরু, কোনো 1%ও ভেজাল নাই।
দাম রাখছেন কেমন এই প্যাকেজটার?
এই লট কোনো দাম দর চলবে না, একদম 1,12,000 টাকা পার পিস।
এই পাশে এই প্যাকেজের দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন লাল টকটকে কালার, শিঙেও ভালো,
এটাও আপনার 4-4.5 মণ মাংসের গায়ে গোস্ত আছে ভাই।
4 মণ 4.5 মণ মাংসই আছে,
লাল টকটকে কালারে একটা দুই দাঁতের গরু, খুব সুন্দর গরু।
খুব সুন্দর দেখতে শুনতে ভালো।
জি ভাই,
তো এই দ্বিতীয় প্যাকেজের 2 নাম্বার গরু ছিল এটা।
জি জি।
3 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও চমৎকার গেটআপের একটা গরু,
এটাও সুন্দর কালারের একটা মাংসওয়ালা গরু। এটা আপনার 4 থেকে 4.5 মণ বডিতে মাংসই আছে।
4 থেকে 4.5 মণ বডিতে মাংসই আছে।
জি জি
আজকের প্রোগ্রামের দ্বিতীয় লটের 3 নাম্বার গরু এটা।
জি ভাই,
4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা তো মনে হচ্ছে মাংস বের হয়ে আসতেছে,
খুবই সুন্দর সুঠাম দেহের একটা গরু। গরু যদি মাংসওয়ালা গরু হয় দেখতেও সুন্দর লাগে।
দেখতেও সুন্দর লাগে।
জি ভাই।
তো এটা হচ্ছে দ্বিতীয় লটের 4 নাম্বার। এখানে গরু আছে টোটাল 7 পিস।
7 পিস গরু, দাম রাখছি 1,12,000 টাকা পার পিস।
এই গরুগুলোর মাংস আছে এভারেজ কেমন?
এভারেজ আপনার 4 মণ মাংস আছে ভাই গড়ে।
এভারেজ 4 মণ মাংসই পাবে।
জি।
আচ্ছা, পাশে 5 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও সুন্দর লাল টকটকে কালারের একটা ষাঁড় গরু, খুবই সুন্দর গরু এগুলা।
খুবই সুন্দর, দেখতে শুনতে ভালো।
জি ভাই।
আজকের প্রোগ্রামের দ্বিতীয় লটের 5 নাম্বার ছিল।
জি জি।
6 নাম্বার যেটা নিয়ে আসছেন একদম চোট মাস্টার।
এগুলো আপনার ভাই চোটের মাস্টারপিস গরু, আপনার যেরকম শিং, চোট এবং পিছন সাইডটা অনেক ভারী।
আচ্ছা, এইখানে দাম রাখছেন 7 পিসের।
1,12,000 টাকা পার পিস।
টোটাল গরু দেখালাম আমরা 16 পিস। এক গাড়ি গরু কেউ চাইলে একসঙ্গে নিতে পারবে।
একসঙ্গে দরদাম করে নিতে পারবে, সমস্যা নাই, লট লটও নিতে পারবে।
আচ্ছা, সারা দেশ থেকে কাস্টমার আসতে পারবে এসে একটা থেকে পাশে 7টার প্যাকেজের 7 নাম্বার যেটা নিয়ে আসছেন
এটা আপনার খুব সুন্দর কালার, একটা ব্ল্যাক কালারে আপনার দেশি গরু।
ব্ল্যাক কালারের একটা দেশি।
গরুটা আপনার 4 মণের হয়তো 2-4 কেজি কম হবে, 4 মণের কাছে মাংস আছে।
আচ্ছা, এই 7টা দিয়ে একটা প্যাকেজ করছেন, এই প্যাকেজের দাম রাখছেন।
1,12,000 টাকা পার পিস।
আর কেউ যদি চায় একসঙ্গে 16 পিসও নিতে পারবে, আলোচনার মাধ্যমে দাম ফাইনাল করে দিবেন।
আলোচনা করে তাকে আমি কম বেশি করে যাব, যাতে তার নিয়ে যায় বেচা বিক্রি করে লাভ করতে পারে।
গরু প্রতি একটা টাকা লাভ হয়।
জি ভাই।
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালাম।